আমার ইচ্ছা হইছে আজকে আম খামু, তোর প্রেমিকারে আরো সুয়া সুয়া যামু।
কি গো, তুমি আমার আর কিতা চুষবা, চুষতে চুষতে শেষ করে লাইছো। কিন্তু আমার তো না ভাল লাগছে গো।
তোর গার্লফ্রেন্ডের লগে গিয়া তুই চুষাচুষি করস না, আমার গার্লফ্রেন্ডের তুই কেরে চুষতাছস?
এই আমটারে চুষতে মিষ্টি লাগতাছে, এলিগা ইডারে আরো চুষতাছি, বুঝছত?
আসলে আমি এত মিষ্টি? তাহলে ঠিক আছে, চুষো আমারে, আমার আছে না তোমার চুষাটা অনেক ভাল লাগতেছে। আরে, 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 আস্তে, আস্তে, আস্তে বাবা, আস্তে, আস্তে চুষো।
হালার পুতে আমার প্রেমিকার হকলতা চুইয়া লাইতাছে গো। আরে, বট্টাটা তো আমারে চুষনের লাগা স্যার।
আমার মন ভরছে না হনো, আমি আরো চুষা লই।
না, শয়তান, অনু বলে মন ভরছে না, চুষতে চুষতে আমারে সাদা করে লাইছে।
আমি যে তোরে চুষতাছি, তোরও তো ভাল লাগতাছে।
হ, হ, না, না, কিতা কইতাম, আমার লজ্জা লাগে।
হয় হলো, তোর অনেক লজ্জা লাগে। আমার জাগাত হে তোরে চুষতাছে, আর তুই বাইত্তা দিয়া রাখছস, তোর ভাল লাগে।
আরে, জানো, তুমি চিন্তা করো না, জানো, হে আমার দেহ পাইবো, কিন্তু মন পাইতো না। মনটা আমি তোমার লাগি রাখছি।
মন দিয়া আমি বাজা খামু, তোর দেহ যদি না পাই, মন দিয়া কি বাল বালামু?